সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতোই আজকে আমরা একটি টপিকস নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশন যে নতুন রাজনৈতিক দলের যে নিবন্ধন আহ্বান করেছিল, সেই নিবন্ধনে সাড়া দিয়ে প্রায় 144টি রাজনৈতিক দল সেখানে আবেদন করেছিল এবং এটি মনে হয় বাংলাদেশের ইতিহাসে রেকর্ড এবং এত পরিমাণ রাজনৈতিক দল গঠিত হয়েছে এই 5ই আগস্টের পরে। মানে এটি বলা বাহুল্য যে তারা কেন রাজনীতি দল গঠন করেছে, জনগণের কাছে তাদের কোনো অঙ্গীকার আছে কিনা, এই বিষয়গুলো তারা খোলাসা করেনি। আমরা দেখলাম যে বাড়ির ভেতরে স্বামী এবং স্ত্রী তারা দুজন মিলেই দলের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, এরকম রিপোর্টও আমরা দেখেছি। যাই হোক, সেটি হতেই পারে, সেটি বিবেচনা করবেন নির্বাচন কমিশন। তারা যেভাবে নিবন্ধন যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ার মাধ্যমে তারা এই দলকে নিবন্ধন দেবেন এবং সেটার জন্যই তারা আবেদন গ্রহণ করেছেন। আমরা দেখেছি যে সবচেয়ে আলোচিত এবং বড় একটি রাজনৈতিক ব্যানার প্রতিষ্ঠার লক্ষ্যে এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, যেটাকে আমরা নাগরিক পার্টি বলছি, সেই এনসিপি ট্রাকে করে প্রায় 4000-এর উপরে আপনার পেজ সমৃদ্ধ তাদের ডকুমেন্টেশন তারা জমা প্রদান করেছে এবং তারা প্রতীক হিসাবে শাপলা চেয়েছিল। এখন যে দেখবার বিষয়টা হলো যে আমরা আলোচনায় কেন আসলাম, আলোচনায় আসলাম যে আমরা দেখলাম যে আজকে নির্বাচন কমিশন থেকে এই 144টি দলকেই মানে রিজেক্ট ঠিক বলা যাবে না, যেটি বলা হচ্ছে তারা কেউই নিবন্ধনের যে ক্রাইটেরিয়া আছে সেটি ফুলফিল করতে পারে নাই এবং তাদেরকে আরো 15 দিন সময় দিয়ে চিঠি দেয়া হচ্ছে। প্রথম পর্যায়ে যাদের কম সংশোধনী রয়েছে তাদেরকে দেওয়া হচ্ছে, পরবর্তী সময়ে ধীরে ধীরে সকলকে দেওয়া হবে, তাই নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব উনি এটি জানিয়েছেন। আরেকটি বিষয় হচ্ছে যে বিষয়টিকে আমরা আরেকভাবে কিন্তু দেখতে পারি, যেটা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসেছে এবং নানা মানুষ নানাভাবে মন্তব্য করছে যে এটি সরকার একটি আইওয়াশ করছে, নির্বাচন কমিশন একটি আইওয়াশ করছে। কারণ এনসিপিকে যদি আপনার আজকে নিবন্ধন দেওয়া হতো এবং অন্যান্য দলগুলোকে যদি নিবন্ধন দেওয়া না হতো, তাহলে তারা প্রশ্ন তুলতো যে যেহেতু সরকারের দল হিসাবে এনসিপিকে ট্যাগিং করা হচ্ছে এবং আমরা কয়েকদিন আগে দেখলাম একজন উপদেষ্টা রেজওয়ানা আহমেদ, তিনি কিন্তু মুখ ফসকে বলে ফেললেন যে এই ঘটনার সাথে আমাদের সরকার বা আমাদের সরকারি দল কোনোভাবেই জড়িত নন। তাহলে ওনার সরকারি দল কোনটি? সরকারি দল যদি আমরা ধরি তাহলে এই ছাত্রদের যে রাজনৈতিক সংগঠনটি সেটাই হতে পারে, কারণ প্রধান উপদেষ্টা বলেছেন যে তাদের নিয়োগকর্তা হচ্ছেন তারাই। তো সেই বিবেচনা যদি করি তাহলে তাদের পৃষ্ঠপোষকতায় বা তাদের পরামর্শে, এমনকি যেই দিন নাহিদ ইসলাম উপদেষ্টা থেকে পদত্যাগ করেন, যে সংবাদ সম্মেলন করেন, সেখানে প্রেস সচিব শফিকুল ইসলাম ছিলেন, উনি কিন্তু গর্ব ভরে এবং media র সামনে বললেন যে পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন নাহিদ ইসলাম। হ্যাঁ, হতেই পারে, মানুষের আকাঙ্ক্ষা থাকতেই পারে, সেই ক্ষমতা যাওয়ার জন্যই মানুষ রাজনীতি করে, সেটি একটি ভিন্ন চ্যাপ্টার। কিন্তু আমরা যে বিষয়টি আজকে লক্ষ্য করলাম যে কাউকে নিবন্ধন দেওয়া হয়নি, তবে 15 দিনের একটি সময় সম্ভবত দেওয়া হচ্ছে। তো সেটি কি আমরা যে মানুষজন প্রশ্ন তুলছেন, সোশ্যাল media তে প্রশ্ন তুলছেন, নিজেরা তাদের ওয়ালে লিখছেন, মতামত দিচ্ছেন যে এনসিপিকে ইচ্ছাকৃতভাবেই এটি করেনি। অনেকে আবার বলছেন যে সরকারি দল হয়ে লাভ কি হলো, তাহলে তারা তো নিবন্ধনটা পেতেই পারতো। এখন সেটি দেখবার বিষয় যে তাদের কি কি ত্রুটি ছিল, সেই ত্রুটিগুলো যদি প্রকাশ করত তাহলে হয়তোবা এই প্রশ্নগুলো জনগণের মধ্যে আসতো না। এখন এটি এনসিপি প্রকাশ করতে পারে অথবা নির্বাচন কমিশনও প্রকাশ করতে পারে যে তাদের আবেদনের কোথায় ত্রুটি ছিল বা তারা কোন বিষয়টি মিট করতে পারেনি। আরেকটি বিষয় এসছে এই নির্বাচন কমিশন কেন্দ্রিক, সেটি হচ্ছে যে এবার এই প্রথম প্রবাসে ভোটার হিসাবে নিবন্ধন করা হচ্ছে। তবে সেখানেও একটি অভিযোগ এসেছেন, সেই অভিযোগটি হচ্ছে যে কানাডার একজন প্রবাসী অভিযোগ করেছেন যে কনসুলেট অফিস বা তারা কোনোভাবেই জানে না কিভাবে এই নিবন্ধন হচ্ছে, সেটি গোপনে করা হচ্ছে। এবং অনেকে আবার প্রশ্ন তুলছেন যে যারা এই সরকারের বিপক্ষে বা যে সমস্ত মানুষ এই সরকারকে ভোট নাও দিতে পারে, অথবা এই সরকারকে বলতে হচ্ছে হলো যে আওয়ামী লীগ যারা করেন বা জাতীয় পার্টি বা অন্যান্য দল যারা আওয়ামী লীগের সঙ্গে ছিলেন, তারা যদি ভোট না করতে পারেন সে কারণে তাদেরকে ভোটার নিযুক্ত তারা করছেন না, এই ধরনের অভিযোগও তারা কিন্তু করেছে। ধন্যবাদ, ভালো থাকবেন।